আপনে নতুন, আমি নতুন, নতুন নতুন ভালোবাসা, তাইলে ভালোবাসা দিতে এত লেট কেনে, এত দেরি কেনে? হাই ভিউয়ার্স, আমি Azizul Haque। ভিউয়ার্স, লক্ষ্য করুক্কা, আমার পাশে দেখরা আমার কাজিন, আমার চাচাতো ভাই, প্রিয় আমার চাচাতো ভাই আব্দুল্লাহ। সো আমরা নতুন, নতুনদের কি আপনারা সাপোর্ট করবেন না? ভিউয়ার্স, লক্ষ্য করুক্কা, আব্দুল্লাহ আল মামুন একটা আইডি আছে, আব্দুল্লাহ আল মামুন আইডি গিয়া সার্চ করেন, আর এখানে গিয়া like, comment, share করে চলে আসেন। নতুন হলে কি হবে? নতুনদের ভালোবাসা অ্যাক্টিভ থাকে, নতুনদের ভালোবাসা রকেটের গতিতে থাকে। নতুন হলে কি হবে? সাপোর্ট কিন্তু রকেটের গতিতে মিলে। ভিউয়ার্স, লক্ষ্য করুক্কা, আমাদের চাচার ঘরো ভাইয়ের কন্টেন্টগুলা খুবই ভালো হইয়া থাকে। বিশ্বাস না হইলে আব্দুল্লাহ আল মামুন সার্চ করেন, এখানে গিয়া পাবেন আব্দুল্লাহ আল মামুনের সুন্দর সুন্দর কন্টেন্ট, সুন্দর সুন্দর ফটো। এবং Azizul Haque পেজ গিয়া সার্চ করেন, এখানে পাবেন সুন্দর সুন্দর কন্টেন্ট, নিত্য নিত্য content, update update content, যে কন্টেন্টে আপনাদেরকে মোটিভেট করবে, আপনাদেরকে আকর্ষিত করবে, আপনাদের ভিডিওর প্রতি আকর্ষিত করবে। ভিউয়ার্স, আর দেরি নয়, নতুনদের প্রতি ভালোবাসা রাখেন, নতুনদের প্রতি ভালোবাসা রাখেন, ভালোবাসা রাখেন। ইনশাআল্লাহ নতুন পুরাতন সবাই মিলে আমরা জোরের গতিতে এগিয়ে যাইমু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।